বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দৈনিক স্বদেশ বিচিত্রার অষ্টম বর্ষপূর্তি ও নবম বর্ষে পদার্পণ অনুষ্ঠান উদযাপিত হয়েছে। ১লা নভেম্বর বিকেলে রাজধানীর সেগুনবাগিচা কচিকাঁচা মিলনায়তনে দৈনিক স্বদেশ বিচিত্রার সম্পাদক ও প্রকাশক অশোক ধরের সভাপতিত্বে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি হাসমত আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সচিব সৈয়দ মারগুব মোর্শেদ। সভায় স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ এডিটর্স ফোরামের মহাসচিব এবং ডেইলি প্রেজেন্স টাইমের প্রধান সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক জালাল এবং পত্রিকার প্রধান সম্পাদক রাজু আলীম। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিটিভির সাবেক মহাপরিচালক, বিএনপির সাবেক তথ্য গবেষণা সম্পাদক রেজাবুদ্দৌলা, বীর মুক্তিযোদ্ধা শ্রমিক নেতা আবুল হোসাইন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে নেতা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ, জাসদ শাহজাহান সিরাজের সহ সভাপতি কাজী ফারুক, বাচসাস নেতা রেজাউল করিম রেজা, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি মোরসালিন নোমানী, কবি লেখক আসলাম সানি, জাগ্রত মহানায়ক শিহাব রিফাত আলম, অধ্যাপক নজরুল ইসলাম তমিজি, বিশিষ্ট ব্যবসায়ী রোকশেদ খান সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, আমরা সকলে জানি পত্রিকার জন্মলগ্নের ইতিহাস। একদিকে সংবাদপত্র চালানো হাতির খোরাক, অপরদিকে সমাজ ও রাষ্ট্র এবং মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে নেওয়ার ভূমিকা পালন করে সংবাদপত্র ও সাংবাদিকতা। অপরদিকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হল গণমাধ্যম। গণমাধ্যমের এই নীতিমালাকে ধারণ করে এই পথ চলা অনেক দুরূহ ও কঠিন। বক্তারা আরও বলেন, দেশের কল্যাণে অসাম্প্রদায়িক সমাজ বিনির্মাণে ৫২-র ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে কাজ করে যাবে এবং ২৪ সহ দেশের সকল গণমাধ্যম এবং গণ অভ্যুত্থানের প্রগতিশীল পরিবর্তন ধারণ করে পত্রিকা এগিয়ে যাবে। অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন পর্যায়ের গুণীজন ও সাংবাদিকদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধান করেন আজগর হোসেন ও আসিফ মাহমুদ। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে প্রতিবেদন NEWSDAY24।